নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের পমফ্রেট মাছ দিয়ে একটা ইউনিক রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই পমফ্রেট মাছটা আমি কিভাবে রান্না করেছি সেটা আপনারা একবার দেখে নিন।
রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন চার পিস পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি, আর মাছগুলো প্রথমে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবারে মাছের মধ্যে দিয়ে দেব, দেখুন এখানে নুন দেব, আন্দাজ মতো নুন দিয়ে দেব। আর দেব আমি এখানে হলুদের গুঁড়ো, আর আমি এর মধ্যে দেব অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দেব এর মধ্যে সর্ষের তেল, অল্প একটু সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে এবার মাছগুলোর মধ্যে কিন্তু এই মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই মশলাটা কিন্তু এই মাছগুলোর মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন আমরা তো পমফ্রেট মাছ একই রকমভাবে রান্না করি বা পমফ্রেট মাছটা যদি একই রকমভাবে রান্না না করে একটু অন্যরকমভাবে একটু অন্যরকম মশলা দিয়ে রান্নাটা করা যায়, তাহলে দেখবেন এই একঘেয়েমি একই রকম রান্না থেকে কিন্তু একটু অন্য স্বাদের ভীষণই ভালো লাগে খেতে। এই জন্য আজকের আমি আপনাদের পমফ্রেট মাছ দিয়ে একটা ইউনিক রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি প্রতিদিনের মতো আপনাদের আজকের রেসিপিটাও ভালো লাগবে। দেখুন এই যে মাছগুলোর মধ্যে কিন্তু মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে নেব, যাতে মাছের মধ্যে মশলাটা একদম সুন্দরভাবে মাখা হয়ে যায়। এইভাবে মাছের মধ্যে মশলাটা মাখিয়ে নিয়েছি। এইবারে এই মশলাটা মাখিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেব। যদি হাতে সময় থাকে আপনারা আধ ঘন্টা মতো এইভাবে মশলাটা মাখিয়ে মাছটা ম্যারিনেট করে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে, মাছের মধ্যে মশলাটা ঢুকে যাবে। দেখুন আমি কিন্তু এটাকে একটু পনেরো মিনিট মতো এইভাবে রেখে দেব। মাছটা আমি আলাদা করে মশলা মাখিয়ে রেখে দিয়েছি, সেটা যতক্ষণ মশলা মাখানো আছে তার জন্য আমি রান্নার জন্য এখানে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি দেখুন এখানে বাটির মধ্যে নিয়েছি দু চামচ পোস্ত, এক চামচ হচ্ছে গোটা সাদা জিরে আর এক চামচ রাঁধুনি, সেটা কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। নিয়ে আর দেব এখানে একটা শুকনো লঙ্কা। এবার এটাকে প্রথমে শুকনো গুঁড়ো করে নেব, তারপরে এটা জল দিয়ে পেস্ট করে নেব। এই মশলাটা কিন্তু রেডি করে নিতে হবে।
মশলাটা আমার এখানে রেডি হয়ে গেছে। মশলাটা আমি এখানে দেখুন রেডি করে নিয়েছি। আর অন্যদিকে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য আমি কড়াই প্রথমে দিয়ে দেব সর্ষের তেল। এখানে কিন্তু রান্নাটা আমি সর্ষের তেলেই করব, তার জন্য প্রথমে কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে প্রথমে গরম হতে দেব। তেল কিন্তু প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর আমার চ্যানেলের নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই বলছি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুদের বলবো যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনারা আপনাদের সময় মতো ভিডিওটা দেখে নিতে পারবেন। আর পুরনো বন্ধুদের বলবো যে এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এইবার আমি তেলের মধ্যে দিয়ে দেব এখানে যে পমফ্রেট মাছগুলো আমি একটু মশলা মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলো কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে দুটো মাছ দিয়ে দিলাম। দিয়ে মাছটাকে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল করে ভেজে নেব। মাছটা কিন্তু প্রথমে এই দুটো মাছ একটু উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নিতে হবে। মাছটা আমি এখানে উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নিয়েছি। মাছ কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। এইবারে মাছগুলোকে আলাদা করে রেখে দেব। মাছগুলো কিন্তু তুলে আলাদা করে রেখে দিতে হবে। মাছগুলো আমি আলাদা করে তুলে রেখে দিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি আরও যে দুটো মাছ আছে সেই দুটো মাছও আমি কিন্তু এখানে দিয়ে দেব। দিয়ে এই মাছগুলো কিন্তু আমাকে উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নিতে হবে। অন্য যে দুটো মাছ দিয়েছিলাম সেই মাছগুলোও কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। আমি মাছগুলো এখানে ভেজে নিয়েছি। এইবারে এই মাছগুলোও কিন্তু আলাদা করে রেখে দেব। এই মাছগুলোও কিন্তু আলাদা করে তুলে রেখে দিতে হবে। মাছগুলো আমি ভেজে আলাদা করে তুলে রেখে দিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। তার জন্য প্রথমে দিয়ে দেব তেলের মধ্যে অল্প সামান্য একটু কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে ফোড়নটা কিন্তু প্রথমে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে ভেজে নেব। ফোড়নটা কিন্তু সুন্দর করে একটু ভেজে নিতে হবে। যখন দেখবেন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে তখন আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো। এখানে কিন্তু একটা মাঝারি সাইজের টমেটোর আমি এখানে আধখানা টমেটো দিয়েছি, সেই টমেটোটা আমি এখানে দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে একটু রান্না হতে দেব। টমেটোটা কিন্তু একটু সময় এইভাবে একটু নেড়ে চেড়ে রান্না হতে দিতে হবে। টমেটোটা আমি এখানে একটু নেড়ে চেড়ে এইভাবে একটু রান্না করে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেব দেখুন নুন। এখানে কিন্তু আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। আর দেব আমি এখানে হলুদের গুঁড়ো, আর আমি দেব অল্প সামান্য একটু চিনি। দিয়ে এবারে এটাকে কিন্তু একটু নাড়াচাড়া করে একটু সময় রান্না করে নিতে হবে। দেখুন টমেটোগুলো কিন্তু এখানে নরম হয়ে গেছে। এইভাবে মশলাগুলো দিয়ে যদি একটু কষিয়ে নেন তাহলে যেহেতু এখানে নুন দেওয়া আছে তাহলে দেখবেন এই যে টমেটোটা আরও নরম হয়ে যাবে। এইভাবে কিন্তু একটু মশলাটা কষিয়ে নেব।
আর এই যে টমেটোটা এইভাবে একটু ঘেটে ঘেটে দেবো, মানে এইভাবে একটু ঘেটে ঘেটে দিতে হবে, তবে খেতে বেশ ভালো লাগবে। এইবারে দেখুন এই মশলাটা আমি যখন কষাচ্ছি তখন কিন্তু এর মধ্যে দিয়ে দেব আমি যে আগে থেকে এখানে শুকনো লঙ্কা, জিরে, রাঁধুনি আর পোস্ত একসঙ্গে এইভাবে পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। মশলাটা দিয়েও কিন্তু এবারে খুব ভালোভাবে সমস্ত কিছু একসঙ্গে কষিয়ে নিতে হবে। এটা কিন্তু খুব ভালোভাবে মশলাটা প্রথমে কষিয়ে নেব। এইভাবে আপনারাও কিন্তু শুধু পমফ্রেট মাছ নয়, যে কোনো মাছ রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। একই রকম মাছ রান্না করে একই রকম রান্না না করে যদি একটু অন্যরকমভাবে হুম যদি রান্নাটা করা যায় তাহলে দেখবেন বাড়ির লোকও ভীষণ খুশি হয় আর নিজেদেরও কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন এইবারে মশলাটা কিন্তু একটু তেল ছাড়া পর্যন্ত খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার এখানে ভালোভাবে কষানো হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। যখন দেখবেন এইভাবে মশলা থেকে তেলটা ছেড়ে দেবে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি মিক্সির মধ্যে অনেকটা মশলা লেগেছিল, সেই মশলাটা ধুয়ে এর মধ্যে কিন্তু জলটা দিয়ে দিলাম। খুব বেশি জল কিন্তু এখানে দেব না। দেখুন এই জলটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে একটু সময় কিন্তু রান্না হতে দেব। এটা কিন্তু ঢাকা দিয়ে গ্রেভিটা একটু ফুটতে দিতে হবে। গ্রেভিটা আমার এখানে খুব ভালোভাবে ফুটে গেছে। দেখুন আমি কিন্তু এটা ফুটিয়ে নিয়েছি খুব ভালোভাবে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব এই যে মাছগুলো আমি এখানে আগে থেকে ভেজে রেখেছিলাম, সেই মাছগুলো কিন্তু একটা একটা করে এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো এর মধ্যে দিয়ে মাছগুলো কিন্তু একটু সময় উল্টিয়ে পাল্টিয়ে এর মধ্যে একটু রান্না হতে দিতে হবে। এটা কিন্তু একটু উল্টিয়ে পাল্টিয়ে রান্নাটা করে নেব। ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ এইভাবে একটু সময় রান্না হতে দিয়েছিলাম। মাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে এইভাবে একটু রান্না করে নিয়েছিলাম। দেখুন এটা কিন্তু এইভাবেই একটু রান্নাটা করে নিতে হবে। আর যখন দেখবেন রান্নাটা হয়ে আসছে তখন দেখুন আমি কিন্তু এটা একটু পাতলা পাতলাই রেখেছি, তবে এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু এতটা পাতলা থাকবে না, এটা অনেকটাই ঘন হয়ে যাবে এই যে গ্রেভিটা। আর আপনারা চাইলে এই গ্রেভিটা একটু শুকনো করেও নিতে পারেন, শুকনো শুকনো করতে পারেন, তবে আমি এইভাবে একটু মাখো মাখো করেছি এটা ভাতে মাখিয়ে খাওয়ার জন্য। রান্নাটা আমার হয়েই এসেছে। এবার নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। ওপর থেকে একটু সামান্য ধনে পাতা দিয়ে দিলাম, দিলে এটা কিন্তু খেতে আরও বেশ ভালো লাগে। দেখুন আমার কিন্তু এই যে পমফ্রেট মাছের ইউনিক রেসিপি একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব আর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা ইউনিক পমফ্রেট মাছের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়। এইভাবে আপনারাও একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এইভাবে আমার পাশে থেকে যেতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার।